বন্ধুরা, তোমাদের কাছে একটা কথা বলতে এসেছি। আমার এই দু হাজার পঁচিশের নভেম্বরে রিটায়ারমেন্ট হয়ে গেলাম।
তোমাদের কাকু মানে অর্ঘ্যদীপের বাবা, তোমরা যারা কাকুকে অনেক ভালোবাসো তাদের জন্য এই ভিডিও। কাকু কালকে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে। কাকুকে অনেক শুভেচ্ছা ভালোবাসা সবাই জানিয়েছে অফিসের কলিগরা। এই যে এই ফুলগুলো দিয়ে কাকুকে অনেক শুভেচ্ছা জানিয়েছে আর অনেক গিফট দিয়েছে অফিসের কলিগরা। হ্যাঁ, গিফটগুলো তোমাদের দেখাবো, দাঁড়াও। মিষ্টি, কেক, সবাই ভালোবাসে তোমাদের কাকুকে। আর তোমাদের পাশ, তোমরা আমাদের পাশে থাকবে, আমাদের সাপোর্ট করবে, এখন বেশি বেশি করে সাপোর্ট করবে। কাকু তো রিটায়ারমেন্ট হয়ে গেছে, আর কাকু সম্মানের সঙ্গে দীর্ঘদিন ধরে অফিসে চাকরি করেছেন, আর কাকুকে সবাই ভালোবাসে। আর তোমাদের ভালোবাসা খুবই দরকার। তোমাদের, তোমরা আমার বন্ধু হও, তোমাদের একটু জানানো দরকার। আমার সুখ দুঃখের সব কথাই তোমাদের জানাতে চাই আর জানালাম, তাই তোমাদেরকে বললাম। বন্ধুরা, তোমরা আমাদের পাশে থেকো।